এটা শুধু মুখের কথা নয়, এটা তথ্য এবং প্রমাণ বলছে। কারণ আমাদের রাজ্যে শিক্ষা দপ্তর শিক্ষাক্ষেত্রে অনেক অনেকগুলি পুরস্কার পেয়েছে, জাতীয় এবং আন্তর্জাতিক। সমস্ত এই সমস্ত পুরস্কার পাওয়ার পেছনে আমাদের অবদান আমরা সকলেই জানি। তাই আমরা আমাদের কাজটা কিন্তু নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছি, কিন্তু আমাদের পরিবারটা চলছে না। আমরা যত দিন যাচ্ছে সমস্যার গভীরে ডুবে যাচ্ছি। আজকে আমাদের অনেক বহু বহু পার্শ্ব শিক্ষক সাথী আত্মহত্যা করেছেন, অনেকেই রোগে ভুগে বিপদের মধ্যে আছেন। আমাদের মধ্যে একজন আছেন, ইদ্রিস বাবু আমাদের সঙ্গে আছেন, তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েও আজকে এখানে এসেছেন। কেন এসেছেন উপলব্ধি করতে হবে। তো আমরা যত দিন যাচ্ছে সমস্যার গভীরে চলে যাচ্ছি। কেন না যে কোনো মানুষ তার কাজের মধ্যে দিয়ে অর্থ উপার্জন করে, সেই অর্থের মধ্যে দিয়ে তার সংসার সুষ্ঠুভাবে চলে। আমরা আমাদের কাজটা নিষ্ঠার সঙ্গে পালন করলেও আমাদের উপার্জনের জায়গাটা কিন্তু থমকে আছে। সর্বস্তরের কর্মী কর্মচারী তারা তাদের জায়গায় আরো ভালো জায়গায় গেলেও আমরা কিন্তু যে তিমিরে ছিলাম সেইখানেই দাঁড়িয়ে আছি। ভাবুন, আজকের দিনে দাঁড়িয়ে একজন পার্শ্ব শিক্ষক প্রাথমিকের ক্ষেত্রে মাত্র ন হাজার সাতশো টাকা ভাতা পান। একজন রাজমিস্ত্রি, একজন দৈনিক মজুর, একজন রিক্সা চালক আমাদের থেকে বেশি উপার্জন করে। কিন্তু আমাদের কাজটা কি? আমাদের কাজটা শিক্ষাদান করা, একটা নোবেল প্রফেশন। এই ধরনের একটা প্রফেশনে যারা এই কাজের সঙ্গে যুক্ত হওয়ার পর অন্য কাজ করার সময়তেও তাকে ভাবতে হয় আমি কোন কাজটা করবো আর কোন কাজটা করব না। তার কারণ একজন শিক্ষককে আদর্শ করে ছাত্র সমাজ গঠন হয়, কিন্তু আমাদের জন্য সেই পথটা খোলা নেই। আমরা বেঁচে থাকার জন্য, শুধুমাত্র পেট চালানোর জন্য আমাদেরকে কিন্তু বিকল্প উপার্জনের চেষ্টা করতে হয়। কিন্তু অনেকেই আমরা সফল হতে পারি না, আর পারি না বলেই আমাদের অসংখ্য সাথী কেউ আত্মহত্যা করেছেন, কেউ রোলারের চাকা মুছছেন, কেউ সবজি বিক্রি করছেন, কেউ একশো দিনের কাজ করছেন, কেউ ডিম বিক্রি করছেন, কেউ জল বিক্রি করছেন।
এই লজ্জা কার? উপলব্ধি করতে হবে। কিন্তু আপনারা উপলব্ধি করুন, ভাবুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর তার ক্যাবিনেটের প্রথম মিটিং সেরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি ঘোষণা করেছিলেন যে সিঙ্গুরের জমি সমস্যার সমাধান করব আর রাজ্যের পার্শ্ব শিক্ষকদের ছ মাস থেকে তিন বছরের মধ্যে স্থায়ী করে দেব। তো আমাদের তো এরকম হওয়ার কথা ছিল না। কেন আমাদের এই পরিস্থিতি? এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশ ছাড়া পাতা নড়ে না, তার এই ঘোষণা, তার এই সিদ্ধান্তের পরেও কেন আমাদের অবস্থার পরিবর্তন ঘটেনি? এই জায়গাটাই আমরা উপলব্ধি করেছি। যাদের দায়িত্ব ছিল, যাদের কর্তব্য ছিল যে মুখ্যমন্ত্রী এবং আমাদের মধ্যে যোগসূত্র তৈরি করে এই সমস্যার সমাধান করা, তারা সেই দায়িত্ব পালন করেনি। আপনারা জানেন, আজকের এই আবেদন সমাবেশ সংগঠিত করার জন্য একটা বড় বিতর্ক পার্শ্ব শিক্ষক সমাজে শুরু হয়েছে, একটা আলোড়ন তৈরি হয়েছে। আমরা কি বলেছিলাম? আমরা কি এমন কিছু বলেছিলাম নাকি যে আপনি আসবেন আর আপনাকে আমরা আজকে আমাদের বেতন বৃদ্ধি দিয়ে দিয়ে দেবো? না, আমরা এরকম কথা বলিনি। আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন যাবৎ আমাদের তরফ থেকে যে ক্ষুদ্র প্রচেষ্টা চালানো হয়েছিল, যে প্রচার চালানো হয়েছিল, যাতে আমরা একত্রিত হতে পারি, যারা আমরা সবাই মিলে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাতে পারি, তার দৃষ্টি আকর্ষণের জন্য চেষ্টা করতে পারি, তাতে আমরা কি বলেছি? আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব। আমরা আমাদের চেষ্টা যে করেছিলাম তা একটু আগে আপনারা মনোরঞ্জন বাবুর মুখ থেকে শুনেছেন। আমরা গত কয়েকদিন শুধুমাত্র এই আজকে জমায়েত করব আর বাড়ি চলে যাব এরকম ভাবনা নিয়ে কিন্তু আসিনি। আমরা গত কয়েকদিন যাবৎ আমরা এই দিনটাকে যেহেতু ধার্য করেছিলাম যে বিধানসভার অধিবেশন চলছে, সেই অধিবেশনে রাজ্যের সমস্ত এমএলএরা আছেন, মন্ত্রীরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ হবে। সেই দৃষ্টি আকর্ষণ কিন্তু আমরা করার যে প্রচেষ্টা সেটা চালিয়েছি। শুধুমাত্র এই সভার মাধ্যমে নয়, গত কয়েকদিন যাবৎ অমানসিক পরিশ্রম করে অনেক রাত অব্দি অপেক্ষা করেও আমরা একজন বিধায়ক নওশাদ সাহেবের হাত ধরে আমরা কিন্তু বিধানসভায় একটা যোগসূত্র তৈরি করতে পেরেছি। আমরা আমাদের দাবিপত্র, যা আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সাধারণ পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দাবি, অন্তত একবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তার হাতে আমাদের দাবিটা পৌঁছাক, আমরা সেই জায়গাটাই সফলতা দেখতে পেয়েছি। আপনারা দেখলেন, শুনলেন, আমার আলোচনা শুরুর আগেই আমাদের একটা প্রতিনিধি দল কয়েকজনের, তারা বিকাশ ভবনের উদ্দেশ্যে গেলেন। এবার এমন নয় যে তারা নিজের মতো চলে গেলেন আর আপনাদেরকে শুনিয়ে দিলেন তারা চলে গেল। আপনারা জানেন প্রশাসনের পক্ষ থেকে গাড়িতে করে তাদেরকে নিয়ে যাওয়া হলো। আমরা নিজে থেকে যাইনি, আমাদের তারা নিয়ে গিয়েছে। অর্থাৎ আমরা আমাদের কাজে প্রাথমিক যে সফলতা সেটা কিন্তু লাভ করেছি। আমরা প্রথম আবেদন সমাবেশে বলেছিলাম, আমরা প্রথম আবেদন সমাবেশে বলেছিলাম যে আমরা আমাদের দৈন্যতা দুর্দশার কথা শোনাতে এসেছি। সেই শোনানোর মধ্যে দিয়ে এই রাজ্যে প্রথমবার পার্শ্ব শিক্ষক সমাজের জন্য একটা ফাইলের অস্তিত্ব আমরা তৈরি করতে পেরেছিলাম। ফাইলের যে একটা অস্তিত্ব তৈরি হয়েছিল সেটা আপনারা সকলেই জানেন। তার প্রমাণ হিসাবে আমি বলেছি বিভিন্ন বার যে আমাদের মুখ্য শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু ইলেকশন চলাকালীন ডায়মন্ড হারবার এবং বারাসাতের সভায় তিনি বলেছেন যে ইলেকশন এম্বার্গোর জন্য ঘোষণা করা যাচ্ছে না, কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য ভালো কিছু হতে চলেছে। এমনকি ভোটের পর বহরমপুরে শিক্ষা সেলের একটা সভাতে ওনাকে আমরা বলতে শুনেছি যে আমাদের সম্পর্কে, আমাদের ব্যাপারে মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। তাহলে আমরা কি আমাদের প্রথম আবেদন সমাবেশের মধ্যে দিয়ে আমরা কি সফলতা পেয়েছিলাম না? একইভাবে সেই আবেদন সমাবেশের ধারাবাহিকতাকে বজায় রেখে আমরা কিন্তু দ্বিতীয় আবেদন সমাবেশের আজকে আয়োজন করেছি। আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি? আমাদের যেটুকু ক্ষমতা, আমরা কোনো কিছুর আয়োজন করতে পারি, প্রচেষ্টা চালাতে পারি এবং সেই প্রচেষ্টার মধ্যে দিয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারি। আমরা সেটা আমাদের কাজটুকু আমরা কিন্তু পালন করেছি এবং এখানে আমরা থেমে থাকবো না। আমরা আমাদের এই প্রচেষ্টাটা যাতে কার্যকর হয়, যাতে ফল হিসাবে আমাদের জন্য হয়, উপযোগ হয়, সেই ব্যবস্থাও কিন্তু আমরা করব। আমরা ধারাবাহিকভাবে এগুলো কিন্তু চালিয়ে যাব। তাই আপনারা যারা আজকে নিজেদের পেশার বঞ্চনাটাকে উপলব্ধি করতে পেরেছেন, যারা উপলব্ধি করেছেন যে হ্যাঁ আমাদের সঙ্গে অন্যায় হচ্ছে, আমাদের সঙ্গে বঞ্চনা হচ্ছে, এই অন্যায় এই বঞ্চনার অবসান ঘটা উচিত, এই পরিস্থিতির বদল আসা উচিত, তারা সেই উপলব্ধি করার মধ্যে দিয়ে কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। সুতরাং আমরা আমাদের তরফ থেকে যা যা করা দরকার অবশ্যই করব।
আপনারা শুনলেন, আমাদের প্রতিনিধি দল গিয়েছে, তারা ফিরে আসবে, আপনারা তাদের মুখ থেকে শুনবেন সেখানে আলোচনা কি হলো সেটা শুনবেন। এবং আমি আশা করবো, আপনারা জানেন আজকের এই সভাকে নিয়ে অনেকটাই বিতর্ক তৈরি হয়েছিল, তাই আপনাদের আচরণের মধ্যে দিয়ে কিন্তু আমরা যে বিতর্কিত নই, আমাদের উদ্দেশ্য যে খারাপ নয়, এটা কিন্তু আপনাদের দায়িত্ব প্রমাণ করা। তাই আপনারা সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে এখানে বসে থাকবেন, সভা যতক্ষণ চলবে নেতৃত্বরা তাদের বক্তব্য রাখবেন, যারা ডেপুটেশন দিতে গেছে তারা ফিরে এসে তাদের বক্তব্য রাখবেন, শোনার পর নেতৃত্বের নির্দেশ অনুযায়ী কিন্তু চলবে। এইটুকু আশা ভরসা রেখে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। অলোক স্যারকে।